বাবা কই কই বাবা, বাবা কই খেলা করছে, দিদির সাথে খেলা করছে, দিদির সাথে, দিদির সাথে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবা বল
কথা বলছে না, একটুও বলছে না। সবাই দুষ্টু হয়ে গেছে,
আমি আজ যাবো মুম্বাই।
মুম্বাই যেতে।
সবাই দুষ্টু। কি সুন্দর তিরিং তিরিং করে লাফাচ্ছে, দেখো এই দেখো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল।
আরে
দেখো কোথায় চলে গেল বাবা।
এই করতে হবে।
সকালবেলা এই দেখো একদম জ্যান্ত জ্যান্ত ফলু নিয়ে আসলো, কি সুন্দর।
থাকবে কেমনি না হয় ঘরের।
মা এখন কাটতে বসেছে, বৌদি ওদিকে রান্না বান্না করছে। এই যে বাবা একটু আগেই নিয়ে আসলো।
এই ওষুধ
কি গো ডাল। আর এদিকে এখন বৌদি শাক বাছতে বসেছিল, পুঁই শাক। কি হলো বৌদি?
আমার সাথে একটু ছাদে যাবা, ফুলের পাতা তুলে নিয়ে আসবো।
হ্যাঁ কি পাতা উপর?
ফুল পাতা বাবা বাবা লাগিয়েছে, দেখবা চলো কেমন হয়েছে।
তাই চলো যাবো তাহলে। এগুলো কি ওখান থেকে?
না, এগুলো তো এমনি
আচ্ছা কেনা, ঠিক আছে ঠিক আছে যাবো। ওই বৌদি বলছে আমার সাথে ছাদে যাবা, পুঁই গাছ লাগিয়েছো খুব সুন্দর হয়েছে তাই বলছে।
আর ওই এখন যে বাড়াতে হবে, আরো কটা শুধু দিতে হবে, হালকা তো দিলে একটু মোটা মোটা হবে।
আর একটু বড় হোক খাওয়ার মতো, আর একটু বড় হোক খাওয়ার
পাঁচটা করে ডুগা হলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মতো হলে তখন তুলো।
পাতা তুলো শাকের জন্য, ওই যে কটা রয়েছে আর কটা তুলতে লাগবে।
ও।
আর হচ্ছে
এই দেখো আমার মামামের সকালবেলা এসেছে জ্বর। শোনা ও শোনা, ও এক্ষুনি সেরে যাবে তো, ভাল্লুকে জ্বর এসছে না সোনা, সেরে যাবে তো? হ্যাঁ সেরে যাবে ও সোনা, কিচ্ছু হবে না। চলো আর কিছু করছো?
মায়া মেডিকেলে।
এই দেখো আমি আর বৌদি আসলাম এখন ছাদে। সেই যে তখন বৌদি বললো না যে ছাদে যাব চলো, আসলে আসা হয়েছে যে বাবা নাকি এখানে পুঁই গাছ লাগিয়েছে। ও কি সুন্দর হয়েছে পুঁইয়ের চারাগুলো, আরে বাস দেখো একবার দেখো। বাবা আমাকে সকালে বললো ছাদে গিয়েছিলিস, আমি বললাম যে না যাওয়া হয়নি। আমি যে যাবো।
এখান থেকে দু একটা দু একটা করে তুললেই অনেক হয়ে যাবে।
হুম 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 একদম নাও।
এই শাকটা নিয়ে নি,
হ্যাঁ নয় তার কদিন পরে পাতাটা নষ্ট হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে।
মোটা করো না।
এতেই তো হয়ে যাবে।
এখান থেকে পুঁই পাতা তুলে নিয়ে গিয়ে পকোড়া বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়েও হেভি হবে। বাবা তো আগে বাগানের মধ্যে লাগাতো, বাগানে তো এখন আর সবজি হওয়ার জায়গা নেই, কারণ সব বড় বড় গাছ হয়ে গেছে, গাছ লাগিয়েছে বাবা এখন। আর এই যে সবজি এখন ছাদে লাগিয়েছে, দেখেছো বস্তায় করে করে কি সুন্দর গাছ হয়েছে। এখানে তো শুধু পুঁই গাছ দেখালাম, তোমাদের ওদিকে বেগুন গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে, লঙ্কা হয়েছে, বেগুন হয়েছে, বেগুন হ্যাঁ ওই যে বেগুন নাকি তোলা হচ্ছে, তো এতেই হয়ে যাবে বৌদি।
হ্যাঁ, কত বেগুন হলো তোলা হচ্ছে, আর লাগবে অল্প
হুম, এগুলো থাকবে অন্য সময় অন্য কিছু
হ্যাঁ।
আমাদের শাক তোলা হয়ে গেছে। আর শাক এই যে, এই দেখো অনেকগুলো হয়েছে, এখনো রয়েছে, এখনো দুটো কি বলে বস্তা বস্তা করে লাগিয়েছে তো, ওই ওই সাইডে দুটো বস্তা এখন রয়েছে, যেগুলো তো তোমাদের দেখানোই হলো না, দাঁড়াও দেখাই একটু। এই দেখো এখানে হচ্ছে লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখেছো?
ওর নাম কি?
এই দেখো লঙ্কা গাছ লাগিয়েছে, প্লাস হচ্ছে এই যে বেগুন গাছ।
কিন্তু একটু দেরি হলো।
দেখো এখানে তো বেগুন গাছ লাগিয়েছে, তো বেগুন গাছ থেকে নাকি অনেক বেগুনও হয়েছে, বৌদি বলছে নাকি তুলে তুলে খাওয়াও হয়েছে বেগুন। আপাতত এখন বেগুন নেই, তবে ফুল হয়ে রয়েছে। কি সুন্দর লাগে না বলে, এরকম একদম সেই মনে হয় যেন হাতের মুঠোর জিনিস, এরকম আর কি ব্যাপার। বাড়িতে যদি কোনো সবজি টবজি হয়, মাঝে তো দু একটা বছর সবজি ছিল না, যেহেতু বাগানে লাগানো হয়নি, তো বাবার আবার মাথায় ঢুকেছে যে ছাদে এরকম এরকম ভাবে লাগাবে, তো দেখো লাগিয়েছেও, কত সুন্দর হয়েছে। আমি আবার বাবাকে বলেছিলাম লাউ গাছ কুমড়ো গাছও লাগাবে, কিন্তু কি বলতো লাউ কুমড়ো গাছ লাগালে না ছাদ পুরো ভরে যাবে, যদি লাগাই তো লাগাবে এরকম বস্তা বস্তা করে, কত সুন্দর না বলো, টবেরও দরকার লাগেনি, এই বস্তা মুড়িয়ে মুড়িয়ে কি সুন্দর হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। আর ওই যে ওখানে মা এতক্ষণ বসে বসে মাছগুলো ধুলো, মাছে ফলই মাছ, ফলই মাছ কাটতে আজকে মায়ের অনেকক্ষণ সময় লেগে গেল, কেন বলো তো ওর আঁশগুলো একদম টাইট হয়ে থাকে না, পুরো লেগে লেগে থাকে, কিছুতেই উঠতে চায় না, তো সেই ডলে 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 বস্তায় ডলে ডলে তারপরে তুললো।
আবার এসছে পরশু দিন থেকে।
এই যে বৌদি এই কথা বলছে বৌদি ফোনে, কারণ হচ্ছে শোনো জ্বর এসেছে তো ডক্টর দেখাতে হবে সেই জন্য, শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো ডক্টর ভালো ডক্টর দেখিয়ে নিতে হবে। চলো বৌদি চলে যাবো আমি, কথা বলে আসুক। এই দেখো শাক। হুম, সকাল থেকে তো তোমাদের দেখানো হয়নি, পুকুরটা সেই যে ঘুমিয়েছে, কি ঘুম দিচ্ছে জানো। এই দেখো মাম্মা, হেসে দিল, দেখেছো? একটা হামি দিলাম যে একটু হেসে দিল। দুষ্টু, ঘুমাক। এদিকে আবার মা এবার রান্না বান্না ব্যস্ত হয়ে পড়েছে। কি দিয়ে রান্না করবা মা? বেগুন আলু দিয়ে?
বেগুন দিয়ে। হ্যাঁ
এই যে মাছগুলো এখন ভাজতে দিয়েছে, ফলুই মাছ, এগুলো ভেজে ঝোল করবে বেগুন আলু দিয়ে।
আর হয়ে যাচ্ছে তো কত রকম।
হুম, এইদিকে তো বৌদি এক এক করে সব করেছে, থোর করেছে, পটল দু একটা যা ছিল মনে ভেজেছে, প্লাস হচ্ছে মিট কুমড়ো, এদিকে দাঁড়াও দেখায়, হুম ডাল, আর ওই যে পুঁই শাক তুলে রেখেছে ওটাও করবে ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি কত বুদ্ধি হয়েছে জানো, দিদি তুমি কত ভালোবাসে। জানিস না?
এই দেখো মামা আমার জ্বরটা একটু কমেছে, সাথে সাথে আর বুনুর কাছে চলে আসছে। এতক্ষণ কিন্তু ঘাপটে মেরে চুপচাপ শুয়েছিল, এখন একটু কমেছে, সাথে সাথে বুনুকে তুলতে চলে এসেছে। দুষ্টু একটা। আর ওটাও যেমন টানা মনে তিন ঘন্টা ঘুম দিয়ে দিল।
ওই যে আবার চোখে আঙুল লাগায়।
এইটুকু মানুষ টানা তিন ঘন্টা ঘুম হয় কি করে, হয় কি করে?
কাজ নাই কাম নাই তো কি করবো
পারবি ঠানুকে এই ব্লাউজটা না পরানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা টানতে হবে না, টেনে ছিঁড়তে হবে।
এবার? আর থ্রি কোয়ার্টার ব্লাউজ ফ্লাউজ কি
হ্যাঁ টান হয়, দেখ দেখেছিস ফাঁসাতে পড়ে আছে ইচ্ছা করে, নরম হয় কি বলতো পুরনো হয়ে গেলে, হ্যাঁ কিছুতেই ছাড়বে না, কিছুতেই ছাড়বে না।
ভালো লাগে না পুরোনোটা? না আমি তো বাড়ির মধ্যে বাড়ির মধ্যেই থাকি, আমি তো আর অন্য কোথাও যাই না, বাজারেও যাই না।
ঠানু দেখেছিস কেমন দুধ হচ্ছে, দেখেছো দেখেছিস? খিদে পেলো তোমার?
খিদে পেয়েছে না? খিদে পাইনি তোমায়? ওর একটু খিদে পাইনি? সে কি না মুখটা একটুখানা হয়ে রাই রাই কই
ফোন দেখছে।
হুম,
আমাদের রাই কই? তুমি রাই, আমাদের রাই তুমি, আমাদের ছোট্ট একটা রাই, আমাদের রাই সোনা, আমাদের রাই সোনা, খিদে পেয়েছে। হ্যাঁ টানা তিন ঘন্টা ঘুমিয়ে নিলে, আবার এখন কি করতে হবে? এবার খেতে হবে একটু।
খেয়ে হবল করে আবার ঘুনু, তাই তো?
বলো খেয়ে হবো করে আমি জামা পরবো।
হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল দেবে সময় মতো।
হ্যাঁ হ্যাঁ, না না, মুখটা একটুখানি হয়ে গিয়েছে।
শিগগিরই খাইয়ে দাও, শিগগিরই খাইয়ে দাও।
ওই দেখো দিদি ছাড়বে না তোমায়। দুতু দিদিতা, ছুনু দিদিতা, ছুনু দিদিতা।
যে বার করেছিল কদিন আগে মা ওই গেছিল একটু পুরুলিয়া, তো সেখান থেকে সব কিছু নিয়ে এসেছে। এই দেখো, আমি এটা আর এটা নেব, আর ওটা নিচ্ছি না। এই যে
তোর জন্য এনেছে, তুই নিবি?
আরো ব্যাগ ট্যাগ নিয়ে এসছে বৌদি টৌদির জন্য, মাস্টারদের জন্য, সেগুলো সব রাখলো। দেখছিলাম তো মাম্মামকে আমি কখন থেকে ডাকছি, মাম্মা মা একটু পছন্দ করে দে, এই দুটোর মধ্যে কোনটা নেব, কোনটা শোনা ভালো লাগছে, ওটাই তো নেব, এটা নেব। হুম, ওটা তোমার।
হরিণ নিয়ে খেলা করবি।
হুম, ওটা
খেলা করা না, রেখে দিতে হয় সাজিয়ে, তাই না শোনা?
মা ওই দেখো নতুন জামা পরেছে সোনা, নতুন জামা ট্রায়াল চলছে এখন, স্নান হয়ে গেল এখন ট্রায়াল চলছে।
এই দেখো, এই দেখো, ওই যে ওই যে ওই যে।
ওই দেখো দুই বোনের মজা দেখো, মজাটা দেখো মাম্মা, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
এই বাবা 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 বাবা, ওই যে ওই যে ওই যে ওই যে দীপা খোকা, দীপা খোকা, এই যে এই যে। হ্যাঁ, বাটাটা আছে রে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে।
ও মাম্মা সাজুগুজু করেছো তুমি? হামি দিয়ে দাও, ভালো করে হামি দিয়ে দাও, দাও দাও দাও। সাজুগুজু হচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, দেখেছিস না, দেখেছিস না দিদি কেমন তুমি করছে? হ্যাঁ হ্যাঁ, ওই তো এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার একদম ঠিক আছে, এবার একদম ঠিক আছে। খাবার
হ্যাঁ, ও শোনো দীপা কাকার কাছে খেয়ে নেবে। হ্যাঁ, আমি বুনুর ঘুম পাড়িয়ে দিই। আমি ডিম খাবো না। ডিম না খেলে যে পা কেমন দেখে যাচ্ছিল না পরশুদিন, এরা এরা হয়ে যাচ্ছিল।
এটা বুলি বুলি বুলি, আমাদের সাত বছরের বুলি, সাত বছর, সাত বছরের বুলি, এটা সাত বছরের বুলি।
দেবো না, এটা ছেড়ে দিচ্ছিল। কিলে কিলে
যেতে হবে, যেতে হবে, শিগগিরই এসো, শিগগিরই এসো, চলে এসো, এদিকে এদিকে সরে এসো। দেখো এর খাওয়ানো কত ঝামেলা হচ্ছে, কারণ কি বলতো জ্বর রয়েছে না, শরীরটা ভালো না। ও শোনো এক্ষুনি কাঠ পিঁপড়ে কামড়াতো, ওই কাঠ পিঁপড়ে, কাঠ পিঁপড়ে, ওই দেখ, ওই দেখ কামড়ে দেবে যে। এই গরম পড়ছে, আবার কাঠ পিঁপড়ে হবে। এখানে বসো, খা মামাও খা, না খেলে কি করে হবে? উ না ওরম করে না সোনা, না চিবা চিবা, এক্ষুনি কিন্তু পোকে কাকা এসে ওগুলো শুরু করে দেবে, তোমার জন্য আর দাঁড়িয়ে থাকবে না, একটু দাঁড়িয়ে থাকবে না। পুকি কাকা খুব দুষ্টু। না সোনা আমার, ওরকম করতে হয় না সোনা। মা গেছে স্নান করতে, আর বৌদি পুচকুটাকে ঘুম পাড়াচ্ছে। সোনুকে খাওয়ালাম, খেলো না গো, দু একবার খেলো, শরীরটা ভালো নেই তো খেতেই চাইলো না। আর এই যে মা বললো যে একটু তরমুজটা কাটতে, তাই তরমুজটা আবার কাটতে চলে এলাম। ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে আছে, কি ভালো লাগছে জানো।
বাহ, সুন্দর আছে তরমুজটা।
দেয় না।
এই দেখো, দেখেছো স্নান টান করে একটু শুলাম এসে দুটোই মিলে হুজ্জতে শুরু করেছে এখন। বলছে বুনুকে নিয়ে যায়, নিয়ে যেতে দেবে না। হলো বুনু গরম লেগে যাচ্ছে, ওই দেখ। হুম, ওই দেখো ওখানে আছে বাবা, এই সব জামা কাপড়গুলো সব বিছানার উপর জড়ো করে রয়েছে, মানে কালকে যা যা কেনাকাটি হয়েছে সেই সবগুলো। এ না, ওরে বাবা, খেয়ে খেয়ে মুখে আর কিছু থাকলো না।
আমি কোলে নেব, আমি কোলে নেব, আমি কোলে নেব।
সবাই মিলে এত হামি খেলে হয়। তুমি কোলে নেবে? আচ্ছা আচ্ছা, এই দেখো মামা এখন কোলে নেবে।
যেরকম ভাবে তুমি নিলে,
কেমন করে, এরকম ভাবে নেবে?
হ্যাঁ তোমার মতো।
তাহলে আমার কাছে আমার মতো হেলান দিতে হবে। হুম, হেলান দিতে হবে। দেখো, ঠিক আছে।
বাটি আছে ওখানে,
দিদি তো দেওয়াই যাবে না, দিদি দেওয়াই যাবে না, দিদি খুব হ্যাঁ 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 পু, আচ্ছা পু মানে কি খেলনা?
বাটি আছে, হাত ধুবে নাকি? হ্যাঁ বাবা, হাত ধুবে নাকি?
না, পু মানে কি খেলনা? ও আচ্ছা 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 আচ্ছা, কি সুন্দর সুন্দর খেলনা কিনে এনেছে থানু তোমার জন্য। হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা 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 আচ্ছা।
শোনা, তুইও মাথায় জায়গায় কর নে, বোনের মতো কর। এই জায়গায় দে মাথা, মামা দে, দে এখানে মাথাটা দে, শোনা এখানে মাথা দে।
হ্যাঁ, আর আরো খেলনা চাই নাকি তোমার? আর খেলনা চাই নাকি তোমার? তো ও ও আচ্ছা, আর একটা খেলনা দরকার? আর একটা খেলনা নেবা? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি বুঝেছি, ঠিক আছে, এটা সুন্দর দেখে খেলনা। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো নিয়ে আসবো, ঠিক আছে। আবার মেলা হোক, আবার খেলনা নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? ঠিক আছে, এটা সুন্দর দেখে। হ্যাঁ তো, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা ঠিক।
এক মাস পরে মেলা বাবা, জ্যৈষ্ঠী মাসের মেলা।
ও আচ্ছা আচ্ছা, কটা নেবা? কটা কটা খেলনা নেবা? হ্যাঁ, ও আচ্ছা, দুটো দুটো, ঠিক আছে, দুটোই হবে তাহলে।
শুনু বলতো তিনটে, মনে আছে?
আচ্ছা আচ্ছা, ও ও
শুনু তিনটে, কটা? তিনটে, সব কিছু তো তিনটে।
আচ্ছা।
ও দুটো নেবে না, তিনটে নেবে। মামা তুই বলতিস কটা বলতো? তিনটে। দিদি শোনা, দিদি কি বলতো জানো? কিছু বললেই বলতো তিনটে, তিনটে, তিনটে।
তোমার খেলনাগুলো পছন্দ হয়েছে? হয়েছে? আচ্ছা, থানু যেগুলো নিয়েছে ভালো লেগেছে? কি সুন্দর খেলনা। হ্যাঁ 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 হ্যাঁ। দিদির থেকেও ভালো খেলনা হয়েছে তোমার।
আমি মোবাইল।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাবা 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 বাবা
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবা বলো না, কোথায় যাবা?
কই?
আমি যাব ব্যারাকপুর।
আমি কিছু বলিনি।
ব্যারাকপুর যেতে ক টাকা লাগে বলো না।
হেঁচকে উঠছে কেন? পেট বড় হচ্ছে, পেট বড় হচ্ছে,
দশ টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পেট বড়, অনেক বড় হচ্ছে, পেট বড় হচ্ছে।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি
পাপা কই? কই পাপা?
দশ টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাপা কই? খেলা করছে দিদির সাথে, খেলা করছে দিদির সাথে, দিদির সাথে।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবা বলো না।
কথা বলছে না, একটুও বলছে না। সবাই দুষ্টু হয়ে গেছে,
আমি যাব মুম্বাই।
মুম্বাই যেতে ক টাকা লাগে বলো না।
সবাই দুষ্টু। হ্যাঁ দিদি খেলা
দশ টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
করছে না, জানো?
তোমার তো সবই আছে।
হ্যাঁ পাপা পাপা পাপা,
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবা বলো না।
মা বলো, মা মা
নিউ দিল্লি।
নিউ দিল্লি যেতে ক টাকা লাগে বলো না।
মা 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 মা
দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বলো পিপি পিপি পি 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 কাকা কাকা
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবা বলো না।
হায়দ্রাবাদ।
কাকা আবে
হাই দিল্লি,
হায়দ্রাবাদ।
কাকা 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 বলো পাপা।
হায়দ্রাবাদ যেতে ক টাকা লাগে বলো না?
দশ টাকা। হুম, খেলা করছি আমি দিদির সঙ্গে, দিদির সঙ্গে একটু দিদির সঙ্গে একটু খেলা করছি আমি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কোথাও
ও দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। ও সোনা মাম্মা মারছে না, মাম্মা যে একটু কাজ করছে, এক্ষুনি আসবে সোনা। ও ও তুমি একটু টিভি দেখো। ও দেখো গরম লাগছে তোমার। ও বাবা খিদে পেয়েছে। বৌদি একটু প্লাকিং করাচ্ছে, একজন এসেছে প্লাকিং করছে। ও মাম্মা ও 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 করতে বেরিয়েছি এখন আমরা বেলু বেলু করতে। ওই দেখো মাম্মাম শোনা,
সোনা
বিকালবেলা আমি আর মাম্মাম এখন বেরু বেরু করতে। দেখলে তো একটু আগে ওখানে বসেছিলাম, ওখানে বসে উনি বেরু বেরু করবে সেটা তো বুঝতে পারিনি। বাইরে নিয়ে আসলাম সব ঠিক। ওরে বাবা হাঁ করে পাখি গাছপালা নড়ছে সেই সব দেখে বেড়াচ্ছে।
ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে নিয়ে এখন বেরু বেরু, তাই তো?
হুম
বেরু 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 বেরু। এ কি হলো, কি হলো এটা?
ওরে বাবা
লস্যি কোথা থেকে বেরোচ্ছে?
এটা কি হয়ে গেল? শুদ্ধ করে দিয়েছো তুমি, জানো? এটা কি মুখে দেওয়ার জিনিস? তুমি তো সব বোঝো, এটা কি মুখে দেওয়ার জিনিস? এটা এটা
খালি দুত্তু করে, দুত্তু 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 করো খালি।
এখন বৌদি নিয়ে যাবে, ওকে একটু খাওয়াবে। আর আমি এখনো পর্যন্ত রয়েছি, কিন্তু আর কিছুক্ষণ পরেই চলে যাব। রেডি হবো হলে মোটামুটি কি কটা বাজবে এখন, কটা বাজে কোনো আইডিয়া নেই আমার। যে এক সন্ধ্যাটা লাগবে, তারপরেই ওই অন্যদিন যেমন যায় সেরকমই যাবো। ও মাম্মাম ঠিক আছে, রাখো রাখো। সবাই ভয় পায় আর ও কত আনন্দ পায় দেখেছো?
কি হয়েছে, কি হয়েছে? চলো
হুম
দুতুলি দুতুলি চলে গেলাম আমরা।
এসো না দুতু, ও দুতু, মামা মামা তুমি যাবে আমার সাথে? ওই দেখো মুখ দিয়ে তো লাল ঝাল পড়ে গেল। সেদিকে রুমাল আছে কি জন্য? হুম, ও শোনা আসবে একটু কোলে আসতে হবে। এ পায়ে মনে হয় মশা লাগছে, মশা কামড়ালো মনে হয়। আও ও শোনা কোলে আব্বা, একটু কোলে আসতে হবে, একটুখানি আঁটতে হবে, একটুখানি। ও বাবা লিপিট পিট করে দিল। যাবো না? রেখে দিচ্ছি।
এই দেখো রেডি হয়ে গেছে মাছদা যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার জন্য। তো চলো হ্যাঁ যাওয়া যাক। এখন ওই আটটা ট্রেনটা ধরবো, অন্যদিনে যে ট্রেনটা ধরি আজকেও সেই ট্রেনটাই ধরবো। আগেটা যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু সবাই মিলে বারণ করলো, তো এটাতেই যাচ্ছি। বৌদি রয়েছে হচ্ছে পুকুলো খাচ্ছে, বৌদি ঘরে রয়েছে। ও বৌদি চলে গেলাম আমি। হুম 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 সোনা, ও মাম্মা, সোনা ঘুমিয়ে পড়লো গো। ঠিক আছে থাকো, সোনা ঘুমাচ্ছে, চলে গেলাম। হুম।